আমাদের একটা আছে কেরিয়েল, তার নাম হচ্ছে মোদাচ্ছের বলি না আমি, তার নাম বলি কেরিয়েল। তিনি বলছে বাড়ি থেকে টেনে টেনে এনে মারবো, টেনে। আগামী দিন সরকার তুমি মনে রেখে দিও, এই মুসলমান তোমার আজকের এই ওই জায়গায় দাঁতি দেবে না, দেবে না, দেবে না মমতা বন্দ্যোপাধ্যায়। কালকেরে আমিও দেখলাম ওনাকে কোর কমিটি থেকে বাদ দেওয়া হয়েছে। উনি এখন এখানে দুটো পথে এখন ছড়ি ঘুরবে, ছড়ি ঘুরবে ভাঙড়ের 2 নম্বরে। আমি বলতে চাই 26-এ যেন ও এখানে প্লেস না পাওয়ার জন্যে আমি তার কাছে অনুরোধ করছি, তোমার কাজ তুমি দেখো, এখনও তোমার লাইন আছে। আমার কাছে কথা হলো, তুমি আরাবুলের যা করেছো স্কুলের ভিতরে, তার জন্যে আমরা খুব পৃথক হয়ে গেছি। আজকের এই স্কুলের ভেতরে উনি ছওগা, উনি ছওগা, উনি আরাবুল, উনি অমুক, উনি তমুক। আজকের এ কতটা লোকের জান চলে গেল, কত লোকের কি হলো, সে আমাদের আবার পঞ্চায়েতে সব জায়গায় আমরা জিতে গেলাম, কেউ বলছে ওরা জিততে পারিনি, একেবারে সবার ফেস্টান টেঙ্গে এখানে কমিটি তৈরি করছে, ওখানে কমিটি তৈরি করছে, ওখানে কমিটি তৈরি করছে। তুমি আগামী দিন সওগাত তুমি মনে রেখে দিও, এই মুসলমান তোমার আজকের এই ওই জায়গায় দাঁতি দেবে না, দেবে না, দেবে না মমতা বন্দ্যোপাধ্যায়। আজকের এই মমতা বন্দ্যোপাধ্যায় দেখতেছে মুসলমানে মুসলমানে ঝগড়া বাজিয়ে দেবো, আর আমরা ওর থেকে ঝগড়া বাজিয়ে মারপিট খানাখানি হবে। আজকের তুমি জানো না আজকের মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছে? আজকের বলছে কোরআন পুরাণ বাইবেল সব মিথ্যা হয়ে যাবে, আমার উন্নয়ন মিথ্যা হবে না। কত বড় প্রতারণা মেয়ে ছেলে, আমি 2005 সাল থেকে দেখছি। উনি যখন রেলমন্ত্রী ছিল, হ্যাঁ, রেলমন্ত্রী ছিল, তখন ছিল নরসিংহ রাও। সেখান থেকে উনি ওই ঘুরগে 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 এসে ওই জন্যই বলেছে, দুপুরে হইল কথাবার্তা, সন্ধেবেলা বে, বর ছিল খেলনা তলায়, কন্যা ছিল ঘরে, ওনার পেটে হয়ে এলো ছেলে, মা বলে না ওনারে, বলে তার নাম হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। হ্যাঁ, উনি এখন কি বলছে, তাই তিনি এখন বলছে উনি বলছে আমি বিজেপিতে চলে যাবো, আবার ঘুরেই বলছে না, আমি কথা বলিনি, আমি কি হারামখোর না, আমি বেইমান না, আমি বিশ্বাসঘাতক না, তাহলে তুমি কি? তুমি ওটা কি?
কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় চ্যালেঞ্জ ছুড়ছে যে 2026-এ,
হ্যাঁ, 26-এ উনি নাকি 26-এ ভাঙড়ের দিকে ওনার বড্ড লক্ষ্য দুটো জায়গায়, একটা হলো ডায়মন্ড হারবার, একটা হলো ভাঙড়। সওগাতের দুটো জায়গায় দায়িত্ব দিয়েছে, ভাঙড় আর আপনার ডায়মন্ড হারবারে। 26-এ আল্লাহ যদি বাঁচিয়ে রেখে দেয়, আমি বেশি কথা বলতে পারবো না। আজকের ভাঙড়ে দেখলাম ঘুরছে, ভাঙড়ে এসে উনি কি করবে, এখানে আলো দেবে, ওখানে দেবে, ওই করবে, তাই করবে বলে এইসব বলছে। আর সেদিনই কাটাডাঙ্গায় দেখলাম আমাদের একটা আছে কেরিয়েল, তার নাম হচ্ছে মোদাচ্ছের বলি না আমি, তার নাম বলি কেরিয়েল। তিনি বলছে বাড়ি থেকে টেনে টেনে এনে মারবো, টেনে টেনে এনে মারবো। আর একটা আছে, তার নাম হচ্ছে হদুদ।
এটা কি হুঁশিয়ারি?
হ্যাঁ, আমি ওর বলে দিয়েছি।